আমরা জানতে পেরেছি আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আটটি প্রশ্নের উত্তর। আমরা জানব নয় নম্বর প্রশ্ন কি প্রশ্ন করেছেন এবং আমরা কি জানতে পারবো এখন ইনশাল্লাহ প্রশ্ন করলে বোঝা যাবে।
কারণ আমরা সমাজে দেখি যে অনেক নাবালেক বাচ্চা যারা নেশাব পরিমাণ মালের মালিক হয়ে আছে, এখন তাদের উপরে কুরবানি করা কি ওয়াজিব হবে কি না? যে আমি এরকম অনেক পাগল দেখেছি যারা কোটি কোটি টাকার মালিক। প্রশ্ন উত্তর পর্বগুলো দেখা তাদের উচিত যে আসলে না জানলে তো বিষয়গুলো বুঝতে পারবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আমাদের সমস্ত প্রশংসা যাবতীয় কৃতজ্ঞতা একমাত্র আমাদের মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের জন্যে, যিনি আমাদেরকে যত্ন করে মায়া করে আমাদের পক্ষ থেকে কোনো রকম নিবেদন ছাড়াই ওই আত্মার জগতেই আমাদেরকে ইসলামের সুশীতল ছায়ায় ঠাঁই দিয়েছেন। আমরা নিজেদেরকে মুসলমান হিসেবে আজ আমরা দাবি করতে পারছি। সেজন্যে আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানিয়েছেন। আমরা সদা সর্বদাই এই কৃতজ্ঞতা আদায়ের জন্য আমরা সর্বদাই সচেষ্ট থাকব। সম্মানিত উপস্থিতি, আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা আল্লাহ তাআলার ভয়ের ব্যাপারে ক্ষুধাভীতি সম্পর্কে একে অপরকে সহযোগিতা করো। এর আয়াতের আলোকে আমরা একটি চমৎকার অনুষ্ঠানের আয়োজন করেছি। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই অবগত আছি সামনে ঈদ উল আজহা, পবিত্র ঈদ উল আজহা মুসলমানদের জন্যে একটি মহাপরীক্ষা এবং মুসলমানদের জন্যে একটি খুশির দিন। আমরা অনেকেই অনেক অনেক রকম জল্পনা এবং কল্পনা করছি কিভাবে উদযাপন করতে পারি সেই পবিত্র ঈদ উল আজহা। এর সাথে সাথে আমাদেরকে জানতে হবে, যেহেতু কোরবানির একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বা ঈদ উল আজহার একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোরবানি, পশু কোরবানি। তো সেই পশু কোরবানি আমরা কিভাবে করব সে সম্পর্কে বা এই কোরবানি সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ মাসাইল সম্পর্কে আমরা জানতে পারবো আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে। ইনশাল্লাহ আমরা যথারীতি আমরা জানতে পারবো কোরবানির মাসাইল, জিজ্ঞাসা সম্পর্কিত মাসআলা সমূহ। তো আরেকটি বিষয় জানা দরকার, অনুষ্ঠানটি কিন্তু পরিচালিত হচ্ছে বা চলছে জনপ্রিয় যে channel Islamic media, Anwar Islamic media থেকে সম্প্রচার হচ্ছে এবং অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবেই আমাদের কোরবানির মাসাইল সম্পর্কিত যে বিষয়গুলো আছে আমরা এই চ্যানেল থেকে ইনশাল্লাহ আমরা প্রচার করার জন্য সর্বাত্মক চেষ্টা করব, শুধুমাত্র আমাদের মুসলমান ভাইদের জন্যে, মুসলমান আমাদের মুসলিম জাতির জন্যে, মুসলিম জাতির উপকারের জন্যে, মুসলিম জাতির পরিশুদ্ধতার জন্যে, মুসলিম জাতির একটি পরিশুদ্ধতম পবিত্রতম দিন এবং কোরবানি যেন আল্লাহ তাআলার কাছে কবুল হয়, সেজন্য আমরা আমাদের এই চ্যানেল থেকে আমরা সর্বাত্মক চেষ্টা করে যাব। তো কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি আজকের আনোয়ার ইসলামিক মিডিয়ায় আয়োজিত অনুষ্ঠান কোরবানি সম্পর্কিত মাসআলা এবং জিজ্ঞাসা। তো আমাদের সাথে আছেন জননন্দিত মুফাসসির কুরআন হযরত মাওলানা মুফতি আনোয়ার হোসেন সিদ্দিকী হাফিজাহুল্লাহ তাআলা। আমরা তার সাথে পরিচিত হচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তো হযরত, আমরা আপনি নিশ্চয়ই অবগত হয়েছেন ইতিমধ্যেই আমরা যে একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছি আমাদের আনোয়ার ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে, যে কোরবানি সম্পর্কিত মাসালা এবং জিজ্ঞাসা। কিছু প্রশ্ন আমরা লিখিত আকারে এখানে আমরা উপস্থাপন উপস্থাপিত করে রেখেছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা অনেকগুলো প্রশ্ন থেকেই আপনারা অনেক প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলো থেকে আমরা আজকের জন্যে, আজকের অনুষ্ঠানের জন্যে দশটি প্রশ্ন বাছাই করেছি। অনুষ্ঠানের স্বার্থে সময়ের দিক লক্ষ্য করে আমরা দশটি প্রশ্ন আমরা এখানে উপস্থাপন করব ইনশাল্লাহ, আল্লাহ তাআলার তৌফিকে। এই দশটি প্রশ্ন সম্পর্কে ইনশাল্লাহ আমরা জানব। তো সেই দশটি প্রশ্নের মধ্য থেকে এক নম্বর প্রশ্ন আজকের জন্য, এক নম্বর প্রশ্ন হচ্ছে কোরবানি কার উপর ওয়াজিব হবে? আসলে আমরা কোরবানি দেই, কিন্তু কোরবানি আসলে কাদের উপর ওয়াজিব হয় আমরা হযরতের কাছ থেকে আমরা সুস্পষ্টভাবে জানতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আপনাকে ধন্যবাদ। চমৎকার একটি প্রশ্ন যে কুরবানি কার উপরে ওয়াজিব আমরা অনেকেই জানি না, কারণ সমাজের অনেক মানুষ এরকম আছে যাদের উপরে কুরবানি ওয়াজিব হয়ে রয়েছে কিন্তু তারা কুরবানি দিতেছে না। তাই জন্য সহজ কথায় উত্তর হচ্ছে, যে ব্যক্তিটা নেশাব পরিমাণ মালের মালিক হবে তার উপরে কুরবানি ওয়াজিব হবে। তো নেশাব পরিমাণ মালের মালিক কি? সেটা হলো সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা, এর সমপরিমাণ অর্থ যদি তার কাছে থাকে তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব হয়।
মাশাআল্লাহ, আমরা জানতে পারলাম সুস্পষ্টভাবে, সুন্দরভাবে, সহজভাবে জানতে পারলাম কোরবানি আসলে কাদের উপর ওয়াজিব হয়। আশা করি আপনারা সুস্পষ্টভাবে জানতে পেরেছেন। আজকের দ্বিতীয় প্রশ্ন, নেসাবের মেয়াদকাল কতটুকু? হযরত বলেছেন যে নেসাবের সময়, নেসাব কাদের উপর ওয়াজিব হয়, অর্থাৎ কার উপর কোরবানি ওয়াজিব হয় সেটা হযরত বলেছেন। তো আমরা এখন জানবো আসলে নেসাবের মেয়াদটা কতটুকু সময় পর্যন্ত থাকে। আজকের দ্বিতীয় প্রশ্ন সম্পর্কে হুজুরের কাছ থেকে আমরা আনসার নেব।
মাশাআল্লাহ, এটাও সুন্দর প্রশ্ন। নেসাবের মেয়াদ তিন দিন থাকে, জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ, এই তিন দিন হলো নেসাবের সময়। এই তিনটা দিন দশ এবং এগারো বারো।
আলহামদুলিল্লাহ, আমরা আজকের দ্বিতীয় প্রশ্ন সম্পর্কেও আমরা অবগত হলাম আল্লাহ তাআলার তৌফিকে। আজকের তৃতীয় প্রশ্ন, হযরত বলেছেন দশ, এগারো, বারো জিলহজ এই তিন দিনের মধ্য থেকে কোনো একদিন আমরা কুরবানি করলে আমাদের উপর থেকে বাধ্যবাধকতা যে আছে, আবশ্যকতা, সেটি ইনশাল্লাহ আদায় হয়ে যাবে। কিন্তু জানার বিষয় হচ্ছে এই তিন দিনের মধ্য থেকে আসলে কোন দিন আমরা কুরবানি করলে সর্বোত্তম হবে, উত্তম হবে, ফজিলতপূর্ণ হবে, সেটা জানবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটাও সুন্দর প্রশ্ন। আসলে কোরবানি করার জন্য সর্বোত্তম দিন প্রথম দিন, অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ, এটাই হলো সর্বোত্তম।
দশ তারিখ
এবং সাধারণত আমরা প্রথম দশ দিনই দশ তারিখই করে থাকি, তো এটাই হলো সবচেয়ে উত্তম।
আমরা দশই জিলহজ আমরা করে থাকি, আমাদের দেশে সেটাই প্রচলন আছে।
জি জি
সম্মানিত উপস্থিতি, আমরা জানতে পেরেছি তিনটি প্রশ্ন এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি। তো আরেকটি বিষয় জানিয়ে রাখি, যদি অনুষ্ঠান চলাকালীন কোনো প্রশ্ন আপনাদের মনে আসে তাহলে ইনশাল্লাহ আমাদের কমেন্ট বক্সে আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে যেয়ে প্রশ্ন করে রাখবেন। ইনশাআল্লাহ আমরা আগামী অনুষ্ঠানে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, আজকের চার নম্বর প্রশ্ন, যদি নাবালেক ব্যক্তি অর্থাৎ অপ্রাপ্তবয়স্ক ব্যক্তি যদি সে নেসাবের অর্থাৎ নির্ধারিত নির্দিষ্ট পরিমাণ মালের যদি সে মালিক হয়ে যায় তাহলে কি তার বিধান হবে, তার কি কোরবানি করতে হবে কি না?
মাশাআল্লাহ, এটাও একটি সুন্দর প্রশ্ন। কারণ আমরা সমাজে দেখি যে অনেক নাবালেক বাচ্চা যারা নেশাব পরিমাণ মালের মালিক হয়ে আছে, এখন তাদের উপরে কোরবানি করা কি ওয়াজিব হবে কি না? তো প্রশ্নের উত্তর হচ্ছে না। যে ব্যক্তিটা নাবালক, যে বাচ্চাটা নাবালক, তার উপরে কোরবানি ওয়াজিব হবে না। সে যদি নেশাব পরিমাণ মালের মালিকও হয় তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে না।
আলহামদুলিল্লাহ, খুব একটি সুন্দর প্রশ্নের উত্তর আমরা সুন্দরভাবেই সহজভাবেই বোধগম্য হতে পেরেছি।
সম্মানিত উপস্থিতি, প্রিয় দর্শক মণ্ডলী, আজকের পাঁচ নম্বর প্রশ্ন ইনশাল্লাহ আমরা জানব। তার আগে বলে নিচ্ছি, আপনারা কিন্তু দেখছেন, ভুলে যাবেন না, আনোয়ার ইসলামিক মিডিয়া। সাথেই থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন কোরবানি সম্পর্কিত মাসাইল এবং জিজ্ঞাসা। আজকের পাঁচ নম্বর প্রশ্ন, বালেক অর্থাৎ প্রাপ্তবয়স্ক, সে নেশাবের মালের মালিকও, কিন্তু সমস্যা হচ্ছে তার মস্তিষ্ক সুস্থ না, অর্থাৎ পাগল, তাহলে তার বিধান কি হবে?
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর প্রশ্ন। আমি যদি একটু আপনাকে বুঝিয়ে বলি, সেটি হলো যে আমি এরকম অনেক পাগল দেখেছি যারা কোটি কোটি টাকার মালিক।
জি।
আসলে যারা পাগল থাকে তাদের উপরে তো শরীয়তের কোনো হুকুম আহকামের বিধান আরোপিত হয় না, যার কারণে সে যদি নেশাব পরিমাণ মালের মালিকও হয় তার উপরে কোরবানি ওয়াজিব হবে না। এজন্য আপনার প্রশ্নের উত্তর যে নেশাব পরিমাণ মালের মালিক হইছে, সে সুস্থ মস্তিষ্কের না, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে না।
মাশাআল্লাহ, আমরা আরেকটি প্রশ্নের উত্তর সহজভাবেই আমরা বুঝতে পেরেছি, জানতে পেরেছি। কারণ আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে, অর্থাৎ যারা ধনী কিন্তু সুস্থ মস্তিষ্কের অধিকারী না, অর্থাৎ পাগল ব্যক্তি, তাহলে তার বিধান কী হবে আমরা জানতে পেরেছি। সম্মানিত উপস্থিতি, ছয়টি প্রশ্ন ইতিমধ্যে আমরা জানতে পেরেছি। আজকের জন্য সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্নটি করেছেন এক ভাই যে দরিদ্র লোকের উপর কোরবানি কি ওয়াজিব হবে কিনা? দরিদ্র ব্যক্তি, তার উপর কি কোরবানি ওয়াজিব হবে? আমরা সে সম্পর্কে জানব।
হ্যাঁ, দরিদ্র ব্যক্তি আসলে বলতে যে নেশাব পরিমাণ মালের মালিক হয় নাই, সে যদি হয়, কিন্তু এখানে কথা আছে, সে যদি নেশাব পরিমাণ মালের মালিক না হয় কিন্তু কোরবানির গরু যদি সে ক্রয় করে কিনে, তাহলে কিন্তু তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে।
আচ্ছা,
সেই জন্য কোনো দরিদ্র ব্যক্তি সে নেশাব পরিমাণ মালের মালিক না, কিন্তু যদি কোরবানির পশু কিনে তাহলে তার উপরে ওয়াজিব হবে। এই জন্য আমি আসলে যারা এই অনুষ্ঠানটি দেখছে খুব গুরুত্বের সহকারে এই এই অনুষ্ঠানের প্রশ্ন উত্তর পর্বগুলো দেখা তাদের উচিত, যে আসলে না জানলে তো বিষয়গুলো বুঝতে পারবে না।
জি
এই জন্য আমরা চেষ্টা করব জেনে শুনে আমল করার জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সুন্দর একটি মাসালা সমাধান ইনশাআল্লাহ আমরা জানতে পেরেছি, আলহামদুলিল্লাহ জানতে পেরেছি।
সম্মানিত উপস্থিতি, আমরা কিন্তু দেখছি আনোয়ার ইসলামিক মিডিয়ার আয়োজিত অনুষ্ঠান কোরবানি সম্পর্কিত মাসালা এবং জিজ্ঞাসা। আমরা অনেক কিছু জানতে পারছি, বোধগম্য হতে পারছি। আমাদের দায়িত্ব কী হবে ভুলে যাবেন না। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আমাদের হজরতের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের কাছে সবিনয় অনুরোধ হচ্ছে, আপনারা এখান থেকে জানবেন এবং আপনাদের প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তাদেরকে জানাবেন। ইনশাল্লাহ আমরা সুন্দর একটি পরিশুদ্ধতম পবিত্রতম একটি কোরবানি ইনশাল্লাহ আল্লাহ তাআলার জন্য দিতে পারবো। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমরা সাতটি প্রশ্ন আমরা সমাধান পেয়ে গেছি। তো আমরা এখন জানব আজকের জন্য আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নটি এক ভাই করেছেন, আমরা তো সচরাচর দিয়ে থাকি দিনের বেলায় কোরবানি, কিন্তু দশ, এগারো, বারো এই তিন দিনের মধ্যে যদি দিনের বেলা না দিয়ে আমরা যদি রাতের বেলায় কোরবানি আমরা সম্পাদন করি, তাহলে কি কোরবানি হবে কি না?
হ্যাঁ, মাশাআল্লাহ, এটি আসলেই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কেউ যদি রাতে কোরবানি দিতে চায় তাহলে সে দশ এবং এগারো তারিখে দিতে পারবে, বারো তারিখে দিতে পারবে না। এটা খুবই আমাদের চিন্তাভাবনায় রাখতে হবে এবং বুঝতে হবে। সে দশ এবং এগারো তারিখে যদি রাতে দেয় তাহলে এই দুই তারিখে দিতে পারবে, কিন্তু বারো তারিখে দিতে পারবে না।
জি আলহামদুলিল্লাহ, আমরা আরেকটি প্রশ্নের উত্তর জানতে পেরেছি। অর্থাৎ আমাদের যদি কোনো রকম সমস্যা হয় বা অসুবিধায় পড়ে যায়, তাহলে যেহেতু আমাদের একটি ওয়াজিবি বিষয়, আবশ্যকীয় বিষয়, আমাদেরকে কোরবানি সম্পাদন করতে হবে। তাই কোরবানি যদি দিতেই হয় দিনে দেওয়াটাই উত্তম, কিন্তু যদি না দিতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা রাতে সম্পাদন ইনশাল্লাহ করব। কিন্তু রাতে সম্পাদন করার ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে। হুজুর বলছেন আমরা যেন দশ এবং এগারো তারিখের রাতে দিই, বারো তারিখের রাতে না দিই, কারণ বারো তারিখ রাতে দিলে তিন দিনের ওভার হয়ে যায়। আমরা জানতে পেরেছি আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আটটি প্রশ্নের উত্তর। আমরা জানব নয় নম্বর প্রশ্ন, কি প্রশ্ন করেছেন এবং আমরা কি জানতে পারবো এখন ইনশাল্লাহ প্রশ্ন করলে বোঝা যাবে। আজকের নয় নম্বর প্রশ্ন হচ্ছে, কোন কোন পশু দিয়ে আসলে কোরবানি দেওয়া অজিব বা জায়েজ? কোন কোন পশু দিয়ে আমরা সাধারণত করে থাকি আমাদের দেশে গরু অথবা ছাগল দিয়ে, কিন্তু আসলে আমাদেরকে জানা যে ভাই জানতে চেয়েছেন, জানা দরকার সেটি হচ্ছে কোন কোন পশু দিয়ে আসলে কোরবানি করা জায়েজ।
মাশাআল্লাহ, এটাও একটি চমৎকার প্রশ্ন।
আসলে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে কোন কোন পশু দ্বারা কোরবানি করব। এই পশুটা কিন্তু গৃহপালিত হতে হবে। যে আমরা অনেক সময় দেখি যে বন্য অনেক প্রাণী আছে যেগুলো বনে লালিত পালিত হয়। আমরা সর্বপ্রথম মাথায় রাখব গৃহপালিত হতে হবে। এখন গৃহপালিতর মধ্যে কোন কোন পশু, যেমন গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া, দুম্বা, এই পশুগুলো। আবারও বলতেছি, গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া, দুম্বা, এই পশুগুলো দ্বারা কোরবানি দেওয়া যাবে, কিন্তু গৃহপালিত হতে হবে, বন্য হলে হবে না।
জি, এই যে পশুগুলোর কথা বলেছেন হুজুর, এই পশুগুলো আমরা কোরবানি দিব, দেওয়া জায়েজ আছে, কিন্তু শর্ত হলো এই পশুগুলো বন্য হতে পারবে না, গৃহপালিত হতে হবে। আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি এবং সর্বশেষ প্রশ্ন আমরা এখন নিব এবং সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে আসলে সেই প্রশ্নটি কি এবং আমরা কি জানতে পারবো এখন। এখন আমরা জানব আসলে পশুদের লিঙ্গ ভেদ করা অর্থাৎ পার্থক্য পার্থক্যকরণ কি এখানে ধর্তব্য কিনা, অর্থাৎ পশুদের লিঙ্গ ভেদ করা পার্থক্য করা কি আমরা পার্থক্য করতে হবে কিনা।
মাশাআল্লাহ, এটাও একটি সুন্দর প্রশ্ন। না, উত্তর হচ্ছে না, আপনার পুরুষও দিলে হবে, নারীও দিলে হবে।
পুরুষ পশু কুরবানি দেওয়ার ক্ষেত্রে আমরা পশু যে নারী পুরুষ যে আছে আমরা সেটি দিতে পারবো,
হ্যাঁ, পুরুষ পশু কোরবানি, হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এটার কোনো আপনার পুরুষ দিতে হবে এরকম কোনো উল্লেখ নেই, নারী দিতে হবে এটা কোনো উল্লেখ নেই, দোনোটাই দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আমাদের জন্য আল্লাহ তাআলা আসলে ইসলাম এত সহজ যে প্রত্যেকটা বিষয় আমাদের জন্য একদম সহনশীলতা, কোনো বিষয়ে কঠিন নাই, যে একদম সহজভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামটা দিয়েছেন, আমাদের সামনে প্রেজেন্ট করেছেন।
জি, আলহামদুলিল্লাহ। সেজন্যে আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, দেখতে দেখতে আমরা আজকের অনুষ্ঠানের সর্বশেষ আমরা শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। তবে যাবার আগে বলে যাই, আমাদের কোরবানির রক্ত এবং মাংস তার কাছে পৌঁছে না, কিন্তু তার কাছে পৌঁছে আমাদের দিল এবং আমাদের নিয়াত। আমরা কোরবানি দিব, উদযাপন করব, ঈদ, খুশি, আনন্দ, কিন্তু আমাদের কোরবানিটা যেন শুধু গোস্ত খাওয়ার মধ্যে, মাংস খাওয়ার মধ্যে যেন আমরা কাটিয়ে না দেই, বরং আমাদের নিয়ত এবং আমাদের ইচ্ছা, দিলের যে আকুতি, সেটা যেন থাকে আল্লাহ পাকের খুশি, রেজায়ে মাওলা। তো আজকে বিদায় নিতে হচ্ছে। আজকের অনুষ্ঠানের আনোয়ার ইসলামিক মিডিয়ার যে আয়োজন, কোরবানি সম্পর্কিত মাসআলা এবং জিজ্ঞাসার অনুষ্ঠান থেকে বিদায় নিতে হচ্ছে। বিদায় নেওয়ার আগে আমরা বিদায় নিয়ে নিচ্ছি আমাদের সম্মানিত অতিথি মুফতি আনোয়ার হোসেন সিদ্দিকী হাফিজাহুল্লাহ তাআলার কাছ থেকে।
যে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আগামী পর্বে কোনো এক পর্বে তাদের সাথে আমাদের প্রিয় দর্শকের সাথে কথা হবে এবং আমরা মাসালা সম্পর্কে জানবো। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি
জি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক যারা আছে ওনাদেরকেও ধন্যবাদ যে আপনারা এরকম একটা সুন্দর আয়োজন করেছেন। আশা করি দর্শকরা এখান থেকে অনেক উপকৃত হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় আবার কোনোদিন দেখা হবে।
ইনশাআল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, সেই পর্যন্ত আগামী পর্বের জন্য অপেক্ষায় থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর জীবন উপভোগ করুন এবং কোরবানি ঈদুল আজহার জন্য আপনারা উদযাপন কিভাবে করবেন সেই জন্য প্রস্তুতি নিতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।